Wearfit Pro ব্র্যান্ডের সব আগুন ঘড়িগুলো কিন্তু সারাবির ডট কম এখন অ্যাভেলেবেল আছে। এখানে আপনারা সবাই চিনেন H K nine Pro Plus, H K nine Pro Max Plus, H K nine Ultra two Max, H W sixty nine Pro Max, H W sixty nine Ultra two, সবগুলোই কিন্তু সারাবির ডট কমে আছে। সারাবির ডট কমে খুবই এক্সক্লুসিভলি যে জিনিসটা পাওয়া যায় সেটা হলো আমার হাতের এই সুন্দর ঘড়িটা। এটা হলো H W sixty nine Pro Max. এটার কিন্তু আবার হুবহু পিঙ্ক কালারটাও আমরা আপুদের জন্য নিয়ে আসছি। সো এটা প্রত্যেকটা কথা যদি বলি, Wearfit Pro ব্র্যান্ডের সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যামোলেড ডিসপ্লের ঘড়ি অ্যান্ড সবগুলোতে আপনারা অলওয়েজ অন ডিসপ্লের সাথে সাথে অলওয়েজ অন মোমেন্টও পাচ্ছেন। অ্যান্ড এই দেখেন এইগুলো সবকিছু সুন্দরভাবে চেঞ্জ করা যায়। অ্যান্ড এটাতে আপনারা ফোন টোন থেকে শুরু করে স্পোর্টস মোড সবকিছু কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। এরপরে নতুন কিছু কিছু ফিচার শুধুমাত্র H W sixty nine Pro Max Plus, H W H K nine Pro প্লাসের পরে যেটা আসছে সেটাতে আপনারা পাচ্ছেন। যেমন দেখেন এখানে নাইন প্রো প্লাসে মাত্র তিনটা function, H K nine Pro Max প্লাসে দেখেন কতগুলো ফাংশন দেওয়া আছে। এর মধ্যে একটা হলো লোকাল অ্যালবাম, যেটা আপনারা H W sixty nine Pro ম্যাক্সও পেয়ে যাচ্ছেন। এরপরে দেখেন এখানে আছে A I watch face, watch face নিজের মতো করে বানাতে পারবেন। লাইভ ফটো প্রিভিউ, তার মানে আপনার ফোনের ক্যামেরা অন করলে ওয়াচের ডিসপ্লেতেও সেই ক্যামেরাটা কিন্তু চলে আসবে। এরপরে আছে টি ডাব্লিউ ওয়্যারলেস ব্লুটুথ, তার মানে আপনি এই ঘড়ির মাধ্যমে ফোনে আপনার আমাদের এয়ারপডস দিয়ে গান শুনতে পারবেন। এরপরে অ্যাপ্লিকেশন মার্কেট, এরপরে দেখেন ওয়্যারফিট জিপিটি, চ্যাট জিপিটির মতো, এরপরে ইবুক, এগুলো অপশনগুলো আছে। এরপরে আপনারা যদি আলট্রা চান, একটা আলট্রা ঘড়ি দাও, আচ্ছা এটার ভিতরেই তো আছে, একটা আলট্রা চান তাহলে H W H K nine Ultra two Max, same জিনিস, সেম ফাংশনালিটি, জাস্ট ডিজাইনটা চেঞ্জ। অনেকের হাতে একটু যদি আপনারা মানে একটু স্ট্রং হাত হয় অথবা একটু প্রশস্ত হাত হয় তাহলে কিন্তু এই আলট্রাটা একদম বেস্ট মানায়। অ্যান্ড আলট্রা কিন্তু একটা স্পোর্টি লুক দেয়। এইটার ভিতরে আপনারা দুইটা বেল্ট পাচ্ছেন, বাট যখনই আপনারা এই এইচ ডাব্লিউ সিরিজে চলে যাবেন তখন যেহেতু এটা সারাবীরের কাস্টমাইজ করা, এই জন্য এটার ভিতরে আপনারা চার চারটা বেল্ট পেয়ে যাচ্ছেন। ডিফারেন্সটা খেয়াল করেন, চার চারটা বেল্ট পেয়ে যাচ্ছেন, সাথে সেম ঘড়ি থাকতেছে। আর যেহেতু এইটা সারাবীরের কাস্টমাইজ করা, তাই এইখানেও আপনারা একটা অপশন পেয়ে যাবেন, সেটা হলো মুসলিম প্রেয়ার। এই যে দেখেন কাবা ঘরের এই ছবিটা, যেটা মুসলিম প্রেয়ার, এইখানে আপনারা চাইলে এই যে দেখেন ফজর, জোহর, আসর, মাগরিবের নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছেন কিনা এটার একটা ট্র্যাক রাখতে পারবেন, তসবি এগুলোও পড়তে পারবেন, মক্কা কোন দিকে আছে এগুলো দেখতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু চারটা বেল্ট থাকে। সবচেয়ে সুন্দর কালার এইটা, আপুদের জন্য পিঙ্ক কালারটাও আছে। আর এইটাতে যে কালারটা হয় সেটা হলো ব্ল্যাক কালার হয় আর সিলভার কালার হয়। সেম এটা তো বডি সবসময় এরকম হবে, বাট আপনারা বেল্ট পেয়ে যাবেন আর দুইটা করে। আর যদি আপনারা এই আলট্রা টু নেন তাহলে এটা তো ব্ল্যাক কালার পাবেন, এটার ফুল বডি ব্ল্যাক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো ওয়্যারফিটের এই আগুন ঘড়িগুলো নিতে চলে আসতে হবে সারাবীরের মোতালেব প্লাজার দুশো বিশ নম্বর শোরুমে, অথবা উত্তরায় এইচ এম প্লাজার লিফট ফোর শপ ইলেভেনে চলে আসতে হবে। এছাড়া চট্টগ্রামে আমাদের শোরুম আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, নিজের বাসা থেকেই প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন।